আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা কিন্তু সনির হিউজ কালেকশন নিয়ে আবারও যমুনা ফিউচার পার্কে Friends telecom 2 থেকে আমি মাসুম চলে আসছি আপনাদের মাঝখানে। আজকে হচ্ছে সনির হিউজ কালেকশনের প্রাইস গুলো আমি আপনাদেরকে বলে দিব। আমাদের কাছে প্রথমে আছে সনি এক্সপেরিয়া 5। সনি এক্সপেরিয়া 5 হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে বেশি পরিমাণ সেলের ফোন যেটাকে বলা হয়। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা phone, 6 GB RAM, 64 GB memory, Snapdragon processor, plus হচ্ছে ক্যামেরাটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু 12 মেগাপিক্সেল ফোনের ক্যামেরা। ক্যামেরাটা ভাই অস্থির। প্রাইস মাত্র 13,500 টাকা। সনি এক্সপেরিয়া 5, 6 GB RAM, 64 GB memory, Snapdragon processor হচ্ছে 855। হ্যাঁ, 6 জিবি 64 জিবি এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায় সনি এক্সপেরিয়া 5। এটা কিন্তু তিন তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, তারপর হচ্ছে পার্পল, সরি রেড কালার আছে, তারপর ব্লু কালার আছে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। রাসেল ভাই, সনি এক্সপেরিয়া 5 এর কন্ডিশন গুলো একটু দেখান আপনি আপনি কাস্টমারকে। অস্থির কন্ডিশন না ভাই?
একবারে ওয়াও। আপনারা যদি সনি দিয়ে সরাসরি একবারে এত সনি, আপনারা সনি ফোন নিতে আসলে Friends telecom 2 তে আসবেন, অনেক সনি আছে ইউজ পরিমাণে।
হ্যাঁ, একদম সনির ছড়াছড়ি। হ্যাঁ,
একবারে দেখছেন কন্টিনিউ দেখছেন অনেক,
হিউজ হিউজ কোয়ান্টিটি আছে, মানে এক একটা প্রোডাক্টের হিউজ হিউজ কোয়ান্টিটিস আছে আমাদের কাছে। হ্যাঁ, একদম আগুন কন্ডিশন ভাই।
আর মালগুলো একবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
রাসেল ভাই দেখেন একটু কন্ডিশন গুলো দেখান, জাস্ট আগুন কন্ডিশন।
একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, খালি ফ্রেশ না রাসেল ভাই, সুপার ফ্রেশ। আচ্ছা, এটা কিন্তু আমরা আজকে থেকে প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
এত কমে কেমনি ভাই, একবারে মাত্র 13,000 টাকা
হ্যাঁ, একদম একদম সস্তা, পানির দামে দিয়ে দিব রাসেল ভাই। হ্যাঁ, 13,500 টাকায় সনি এক্সপেরিয়া 5 আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে দেন আমাদের কাছে আছে, এটা হচ্ছে রাসেল ভাই দেখেন কন্ডিশন গুলো দেখেন একটু। এটা হচ্ছে সনি এক্সপেরিয়া 10 মার্ক 3।
ভাই। এগুলো তো মনে বক্স আসলে নিউ ওই সেল করা যেত মনে হয়,
হ্যাঁ, যদি বক্স থাকতো, এটা এই ফোনটা যদি বক্স থাকতো তাহলে অবশ্যই ব্র্যান্ড নিউ বলে আমরা সেল করতে পারতাম। যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ ওয়াটারপ্রুফ থাকবে।
একবারে ফ্রেশ, ওয়াটারপ্রুফ তো থাকবে নাকি?
এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 695 5G, 6 GB RAM, 128 GB memory, 4500 mAh battery, plus হচ্ছে 695 স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 13,500। সনি এক্সপেরিয়া 10 মার্ক 3, এটা কিন্তু 13,500 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের। এটাও কিন্তু দুই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হোয়াইট কালার, আর একটা রেড কালার, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র 13,500 টাকায় Sony Xperia 10 Mark 3। 10 Mark 3 পরে আমরা চলে যাবো 10 মার্ক 4 এ। 10 মার্ক 4 এটাও 13,500, শুধু 13,500, 13,500, 13,500। সনি এক্সপেরিয়া 10 মার্ক 4, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, এটা কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, 5000 এমএএইচ ব্যাটারি। এটাতে সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 13,500, শুধুমাত্র Friends telecom 2 তে। যেহেতু রোজা চলে আসছে, সব 13,500 টাকা দিচ্ছি ভাই, সব 13,500 টাকা। 5 নেবেন 13,500, 10 মার্ক 3 নেবেন 13,500, 10 মার্ক 4 নেবেন তাও 13,500। কি বলেন ভাই, সব 13,500। এরপরে Sony Xperia 5 Mark 3। হ্যাঁ বন্ধুরা, 5 মার্ক 3 কিন্তু বেশ কয়েকটা কালার আছে। 5 মার্ক 3 হচ্ছে প্রসেসরটা কিন্তু অনেক হাই, অনেক হাই, অনেক হাই।
888 processor, Snapdragon processor 888, 4500 mAh battery।
যারা গেমিং লাভার তারা 5 Mark 3 নিতে পারেন, এটা অনেক মানে গেমের জন্য বেস্ট
হ্যাঁ, যারা হচ্ছে গেম খেলতে খুব পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা স্ন্যাপড্রাগন প্রসেসর 888 মাত্র 17,500 টাকায় Friends telecom 2 থেকে এই ফোনটা আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 17,500 টাকায়। Sony Xperia 5 Mark 3, condition just অস্থির ভাই, দেখছেন আগুন condition. Sony Xperia 5 Mark 3 মাত্র 17,500 টাকায়। আপনার 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 4500 mAh battery, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এরপরে আরেকটা ফোন আছে সনি এক্সপিরিয়া 1, এটা হচ্ছে এক্সপিরিয়া 1। ওয়ানটা দেখেন রাসেল ভাই,
ভাই, এত ফ্রেশ,
একদম সুপার ফ্রেশ, এত ফ্রেশ বললে ভুল হবে, একদম সুপার ফ্রেশ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ রাসেল ভাই, ওয়াটারপ্রুফ ফোন। হ্যাঁ, সনি এক্সপিরিয়া 1 হচ্ছে 6 জিবি র্যাম, 64 জিবি মেমোরি।
ডিসপ্লে সাইজও অনেক বড় আছে।
হ্যাঁ রাসেল ভাই, ডিসপ্লে সাইজটা আমি বলতে নিছিলাম মাত্র, এটা কিন্তু সনির সবচেয়ে বড় ডিসপ্লে ফোন যেটাকে বলা হয়, সনির ভিতরে সবচেয়ে বড় ডিসপ্লে হচ্ছে এটা। এটা আমাদের প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। সনি এক্সপিরিয়া 1, 6 জিবি র্যাম, 64 জিবি মেমোরি, এই ফোনটা প্রাইস থাকবে। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আছে ভাই, গেম খেলবেন, ক্যামেরাটা অস্থির। এটার ক্যামেরাটা এই ফোনটাতে সরি চার্জ নাই, আমি ক্যামেরাটা দেখাতে পারলাম না, ক্যামেরাটা অস্থির ভাই। যারা ক্যামেরা ফোন চান তারা কিন্তু এই ফোনটাও নিয়ে নিতে পারেন। আচ্ছা, এক্সপিরিয়া 1 এর পরে এক্সপিরিয়া 1 মার্ক 2, আমরা অ্যাজ ইউজুয়াল মানে হ্যাঁ সনির সব মডেল আছে আলহামদুলিল্লাহ, সনির প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সনি সব মডেলই দেখা যাচ্ছে
এটা হচ্ছে Sony Xperia 1 Mark 2, কোন কালারটা লাগবে, কোন কালার লাগবে, হ্যাঁ সব কালার অ্যাভেলেবেল পাবেন, শুধুমাত্র Friends telecom 2 তে সবগুলো colour available.
ভাই, সনির মানে সব কালারই আছে এখানে। Friends 2 তে আসলে সব কালার পাইবেন আপনি
Sony Xperia 1 Mark 2 এটা হচ্ছে 18,999 টাকা, 18,999 টাকা, 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 855, 855 প্রসেসর, ডিসপ্লে জাস্ট অস্থির ভাই। ক্যামেরাটা তো আরো আগুন। একটা ফোন চার্জেস আমি একটু ক্যামেরাটা যদি দেখাই আপনাদেরকে, এই যে ভাই সনি এক্সপিরিয়া 1 এর ক্যামেরা দেখেন,
ভাই, একবারে মানে বাস্তব মানে ক্যামেরার ভিতরে দেখা যেত।
দেখছেন? হ্যাঁ, বাস্তবের চেয়েও বাস্তব মনে হবে। এটা হচ্ছে Sony Xperia 1 Mark 2, 1 Mark 2।
1 Mark 2
এটা হচ্ছে তিনটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে সিলভার কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে পার্পল কালার। হ্যাঁ, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor, 4000 mAh battery, charge backup খুবই ভালো থাকে। যার যার লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2 তে। অথবা আপনি চাইলে কিন্তু এই ফোনগুলো আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু ফ্ল্যাগশিপ ফোনে চলে যাই। 5 Mark 3 দেখছেন, 5 Mark 2 দেখছেন, 5 দেখছেন, এখন 5 Mark 4 দেখবেন না? হ্যাঁ, 5 Mark 4 গুলো একটু দেখাচ্ছি। এটা হচ্ছে Sony Xperia 5 Mark 4, 5 Mark 4 এরও কিন্তু সব কালার আছে, সব কালার স্ট্যান্ড বাই আছে।
ভাই এখানে কালার অনেক আছে, আপনি বাইশে যে কোনো একটা নিতে পারবেন, অনেকগুলোই দেখে।
হ্যাঁ, কালার হিউজ কালার আছে, আপনি বাছাই করে যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। Sony Xperia 5 Mark 4, হ্যাঁ বন্ধুরা, Sony Xperia 5 Mark 4, এটার প্রসেসর হচ্ছে 8 Gen 1, 8 Gen 1 processor, 5000 mAh battery, একটা সিম একটাই সিম, মানে ডুয়াল সিম ইউজ করতে পারবেন।
8 Gen 1
5000 mAh battery আর ডিসপ্লে কালার কন্ডিশন ভাই অস্থির। মানে এটা দিয়ে আপনি যখন মুভি দেখবেন, ভিডিও দেখবেন, আপনি মনে করবেন, মনে হবে যে আপনি এলইডি তে, আপনি এলইডি স্ক্রিনে আপনি মুভি দেখতেছেন। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি তো অসম্ভব সুন্দর। আমি একটু যদি একটু দেখাই কালার গুলো দেখেন আবার একটু, আমি একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন, Sony Xperia 5 Mark 4, 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 8 Gen 1, 5000 mAh battery. এই ফোনটার প্রাইস থাকবে আজকে থেকে মাত্র কত দেবো রাসেল ভাই?
কমাইয়ে দিয়ে দেন, যেমন নিতে পারে সবাই, না একটু কম করে দেন,
কমাই দিব কত? 29 দেই, তাহলে কি 28 দিব?
27,500 দিয়ে দেন।
27,500। আচ্ছা ঠিক আছে, রাসেল ভাই যেহেতু বলছে 27,500, আমি 27,000 টাকায় দিয়ে দিলাম। যান, 27,000 টাকায় Sony Xperia 5 Mark 4 purchase করতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2 তে। Sony Xperia 5 Mark 4 এ কিন্তু 1, 2, 3টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে সেই কালার দিতে পারবো। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে আমি বলছিলাম একটু ভিডিও করে দেখাবো, এটা একটা ভিডিও প্লে দিয়ে আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখেন আপনি। এটা যে একবার এটার ভিডিওটা দেখবে তার আর অন্য কোনো ফোন, সরি আমি একটু রোটেটটা অন করে নেই। এই যে রাসেল ভাই ভিডিওটা দেখেন,
আরে ভাই একবার 8K video, 8K
ঠিক আছে? সাউন্ড একদম মানে মনে হবে যে আপনি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড শুনতেছেন। সাউন্ডটা দেখেন একটু রাসেল ভাই, মিস আমার স্পিকার সামনে নিলাম, সাউন্ডটা দেখেন, মারাত্মক সাউন্ড রাসেল ভাই। মানে এইটা দিয়ে আপনি মুভি, আমি একটা স্পাইডারম্যানের একটা ইয়ে আছে ওইটা দেখাই, সরি স্পাইডারম্যানটা শেষ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা নতুন আমরা ভিডিও পাইলাম, যেটা হচ্ছে বিল্ডিং দেওয়া ছিল, এই ভিডিওটা এটাতে বিল্ডিং দেওয়া ছিল, এই ভিডিওটা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই। আচ্ছা এটা হচ্ছে 5 Mark 4। আচ্ছা 5 Mark 4 দেখছেন, 1 Mark 4 দেখবেন না? না দেখে চলে যাবেন রাসেল ভাই?
1 Mark 4 আছে
হ্যাঁ, আমার কাছে কিন্তু 1 Mark 4 আছে, তাও এক পিস না, তিন তিন পিস আছে, তিন তিনটা কালার আছে।
ভাই, তিনটা কালার তো অমায়িক কালার
কালার গুলো অমায়িক, আমি বলছি না প্রত্যেকটা ফোনে কালার আছে ভাই, প্রত্যেকটা ফোনে কালার আছে। দেখেন একদম চকচক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমার কাছে Sony Xperia 1 Mark 4।
ভাই, একবারে মানে
এটা কনফিগারটা যদি একটু বলি রাসেল ভাই, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB memory, 12 GB RAM, 256 GB memory, Snapdragon processor হচ্ছে 8 Gen 1, 5000 mAh battery, একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এটার সাউন্ড প্লাস ডিসপ্লে সেটা হচ্ছে অসম্ভব সুন্দর, মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ, একবারে যেটা না বললেই না। এটা ক্যামেরাটা যদি একটু রাসেল ভাই এটা দেখেন, আমি একটা এটার ক্যামেরাটা অন করি। হ্যাঁ,
ভাই, একবার ফ্রেশ কন্ডিশন পাবেন। Friends telecom 2 তে আসলেই কালার ইউজ আছে, আপনার যেটা মন চায় বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, কালার পছন্দ করে বাছাই করে যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন।
আর প্রাইসও আপনার মার্কেট থেকে অনেক কমে পাইবেন।
আসলে প্রাইস আলহামদুলিল্লাহ মার্কেট থেকে রিজনেবল প্রাইস রাখবো, যেহেতু রোজা চলে আসছে ভাই, প্রাইসটা একদম কমাই দিব। আসলে এটা একটু ক্যামেরাটা দেখেন, এই দেখেন
ক্যামেরা তো ভাই সেই ভাই।
আগুন আগুন ভাই। এটা Sony Xperia 1 Mark 4, 1 Mark 4, 12 GB RAM, 256 GB memory. এটা কিন্তু তিন তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা কালার, দুইটা কালার, সরি ব্ল্যাক, তারপর হচ্ছে পার্পল। সো তিন তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন Sony Xperia 1 Mark 4। সনির এই ধরনের হিউজ কালেকশনের এই ডিভাইসগুলো পারচেজ করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে, Friends telecom 2 তে। অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে নিয়ে নিতে পারবেন। আর যাবার আগে বলি, যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন তারা হচ্ছে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের টিকটক আইডি আছে, সব জায়গায় সবগুলো প্ল্যাটফর্মে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিউ হয়। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। সালামু আলাইকুম।